কাছে এই বছর এটাই আরতি যে এবার যখন মর্তে আসবি জ্যান্ত হয়েই আসিস মা, মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। পক্ষের শেষ, দেবী পক্ষের শুরু, সব দেবীদের জন্য, তার সাথে সাথে পুরুষরা অবশ্যই, কারণ আমি মনে করি একসাথে পথ না হাঁটলে কোনো পথ পেরোনো যায় না, সব পথই তখন বন্ধুর মনে হয়। তাই সমানভাবে একসাথে পাশে থাকা আর সহযোগিতার সাথে থাকা, এই জন্যই bodhon। তারপরের অনুষ্ঠানও কথা তো চলবেই, অনুষ্ঠানও চলবে।
পরিবেশটা অন্যরকম এবং দেবীপক্ষ শুরু হয়েছে এবং মানে এটা তো শুধু তো গুটি কয়েক মানুষের নয়, আপামর জনগণের এই উৎসব। তো সেখান থেকে আজকে শর্মিতাদি, আজকে ফুল্লরাদি যে অনুষ্ঠানের সূচনা করলো, আনুষ্ঠানিক বলবো, কারণ এই bodhon তো শুধুমাত্র পুজোর সময়টুকু নয়, bodhon আমাদের সারা বছর জুড়ে আমরা মনে মনে ভেতর একটা bodhon করে চলেছি, কারণ অশুভ শক্তির বিনাশ। যবে থেকে আজকে এই অভয়া বা তিলোত্তমা যাই বলি না কেন, একটা মানে ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন যখন থেকে হয়েছে না, তখন থেকেই কিন্তু শঙ্খধ্বনি বেজে উঠেছে। তখন থেকেই কিন্তু অশুভ শক্তির বিরুদ্ধে এই মায়েরা, ফুল্লরাদির মতো, শর্মিতাদির মতো মায়েরা, তারা কিন্তু 10 হাতে কিন্তু সব দিক থেকে কিন্তু এই যুদ্ধের কিন্তু শঙ্খধ্বনি বাজাতে শুরু করেছে। এবারে ধাতব শব্দ, মিছিল শেষে আকাশ জ্বলে ওঠে বিষ নীল শরীর জুড়ে। শরীর শরীর নয়, অবয়ব। আস্থার ভিতরে শব্দের নিরক্ত শূন্যের কোঠায় শব্দ ভারে টলে ওঠে দুপা। বিপ্লবের শকটবাহী আকর ছড়িয়ে যায় বিশ্বাস ভঙ্গতার রাস্তায় রাস্তায়। নিহিত রোদে গড়াগড়ি ছায়ায় ঝলসানো জ্বলন্ত হামুখ কার? মায়ের। আগু পিছু না ভেবে পরম করুণায় কুড়িয়ে নিচ্ছে এখন জীবনের সাম্যগান।
মহালয়ার দিনে উইজডম ট্রি ক্যাফেতে bodhon শক্তির না সত্যের শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করলেন কবি ফুল্লরা মুখোপাধ্যায় এবং কবি ও বাচিক শিল্পী শর্মিতা রায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিবর্গ।
আজকে ফুল্লরা এবং শর্মিলার আয়োজনে এত সুন্দর একটা অনুষ্ঠান এবং সেখানে কবিতা পাঠ এবং আরো অনেক গুণীজনরা রয়েছেন, কেমন লাগলো আজকে পুরো অনুষ্ঠানটা? আজকে দেবীপক্ষের সূচনা হলো।
অনুষ্ঠানটি ফুল্লরাদি আর শর্মিতাদি যে আয়োজন করেছে bodhon, মানে অসামান্য একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন। আর এই অনুষ্ঠানের মাধ্যমে শুধু তো জাস্ট অনুষ্ঠান নয়, এটা একটা প্রতিবাদও মঞ্চ বলা যায়। আমরা নিজেরা নিজেদের মতো করে প্রতিবাদ করছি, সেটা কবিতায় হোক আর সেটা গানের মাধ্যমে হোক, বিভিন্ন কিংবা কোনো বক্তব্যের মাধ্যমে হোক, প্রতিবাদ কিন্তু এটা চলছে। কারণ আজকে দেবী পক্ষের সূচনা হচ্ছে, তো দেবী পক্ষের সূচনা হওয়া মানে কিন্তু প্রতিবাদের আরেকটি ধাপ কিন্তু আমরা এগিয়ে গেলাম।
আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান, দেবীপক্ষের সূচনা হলো আজকে, এবং আপনি আপনার মূল্যবান বক্তব্য রাখলেন এবং আমরা জানতে পারলাম যে আপনি যেভাবে মানে যারা অ্যাসিড আক্রান্ত এবং এইরকম যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত তাদের পাশে দাঁড়ান, তো কি বলবেন আজকের এই পুরো অনুষ্ঠান নিয়ে?
প্রথমেই বলবো, পুরো অনুষ্ঠান সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত হোক। যারা অনুষ্ঠানের কাণ্ডারি শর্মিতা এবং ফুল্লরা অত্যন্ত গুণী দুজন শিল্পী। শর্মিতা অত্যন্ত একজন বিখ্যাত বাচিক শিল্পী এবং ফুল্লরা একজন বিখ্যাত কবি। তো ওদের আমার ভীষণ প্রিয়, কেননা শর্মিতা যে ধরনের অনুষ্ঠান আয়োজন করে বা যে ধরনের অনুষ্ঠান এটা বা আবৃত্তি করে, এটা খুব স্পন্টেনিয়াস, আমি সেটাই বলছিলাম। আর ফুল্লরার লেখার তো তুলনাই নেই। আমি চাইবো অনুষ্ঠানের নাম bodhon। শর্মিতা অনুষ্ঠানের শুরুতেই বলেছে যে bodhon মানে বোধোদয় হোক, আমাদের প্রত্যেকের বোধোদয় হোক, মনের বোধ জাগ্রত হোক। আর শক্তির না সত্যের দুটোই আজকের আমাদের প্রত্যেকের যে প্রেক্ষিতে ওরা আজকে অনুষ্ঠান করছে, সেটা সেই লড়াই, সেই যুদ্ধ শক্তিরও এবং সত্যেরও। আমি চাইবো আমরা যারা ছোটোখাটো, আমাদের কেউ বাচিক শিল্পের মধ্যে দিয়ে, কেউ নৃত্য শিল্পের মধ্যে দিয়ে, কেউ সঙ্গীত শিল্পের মধ্যে দিয়ে, আমরা যারা পারফর্মিং আর্টিস্ট, তাদের আমাদের যুদ্ধটা কিন্তু সেই শিল্পর মধ্যে দিয়েই হবে, প্রতিবাদটা সেই শিল্পের মধ্যে দিয়ে হবে। আমরা যেরকম রাস্তায় হাঁটবো, মিছিল করব, মশাল নিয়ে হাঁটবো, তেমনি কিন্তু আমরা শিল্পের মধ্যে দিয়ে প্রতিবাদ করব। আজকে দেখুন, আজকে প্রদীপ থেকে কিন্তু মশাল জ্বলেছে, প্রথম প্রদীপ জ্বলেছিল, তারপর কিন্তু মশাল জ্বলেছে, তিলোত্তমা মশাল জ্বালিয়ে দিয়ে গেছে। আজকে সেই প্রেক্ষিতেই ওদের এই আয়োজন bodhon আমি চাইবো মানে সাংঘাতিকভাবে সাকসেসফুল হোক এবং এই bodhon যেন সারা বছর ওরা করতে পারে, মানুষের বোধের জাগরণ যেন সবসময় হয়।
এই রাগই পূজা, এই কান্নাই উৎসব এবে সমাজে। আমার দুর্গা খুন হয়ে গেছে, আমার দুর্গা মরেনি, আমার দুর্গা মাভৈ হেগেছে, হৃদয় বিক্রি করেনি।
রসরূপ মন্ত্র ছিন্ন করো, ছিন্ন করো বন্ধনের অন্ধকার, এসো মুক্ত করো, মুক্ত করো অন্ধকারের এই দ্বার।
আজ বোধনে এসে ভীষণ ভালো লাগলো। ফুল্লরা শর্মিতার এক অসাধারণ ভাবনা। আমরা সকলেই এসেছিলাম। আরো বেশি এগিয়ে যাক ওদের এই ভাবনাগুলো, এটাই কামনা করি।
আজ ফুল্লরার আমন্ত্রণে এই bodhon অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগলো। এত ভালো ভালো কবিতা শুনলাম। আর ফুল্লরা তো ভীষণ ভালো মেয়ে, ও ভীষণ ভালো লেখে, ওর লেখা বরাবরই আমার ভীষণ পছন্দের। আর এখানে এসে পারফর্ম করলাম আমরা। এখনকার পারিপার্শ্বিক পরিস্থিতিতে যেটা অবস্থা হয়ে আছে আমাদের শরীর এবং মন, চারিদিকে একটা ভীষণ বাজে অবস্থা, তো তারই কিছুটা ঝলক আমরা এখানে উপস্থাপন করলাম। পুজো এসেছে, কিন্তু পুজোটাতে পুজো মনে হচ্ছে না, কোথায় যেন একটা খালি, কোথাও যেন একটা ফাঁকা। সেটা আমরা খুব শিগগিরই পূরণ করব, এই আশা নিয়ে আমরা বুক বেঁধে এগিয়ে চলছি।
আজকে মহালয়া দেবীপক্ষের সূচনা এবং দেবীপক্ষের সূচনার দিন এরকম একটা মনোজ্ঞ অনুষ্ঠান, bodhon নামটাও ভারী প্রাসঙ্গিক, তো সেটা নিয়ে যদি একটুখানি বলো এই অনুষ্ঠানের ব্যাপারে।
হ্যাঁ, এটাই একটা কথাই বলতে চাই, যেটা শর্মিতাই ট্যাগলাইন দিয়েছে, bodhon নামটা আমার দেওয়া। কারণ আমার মনে হয়েছিল জেগে ওঠাটা খুব দরকার আমাদের এখন এই সময় বিশেষ করে। আর ও যে ট্যাগলাইন দিয়েছিল শক্তির না সত্যের, তো এই প্রশ্নের মুখোমুখি আজকে সবাই আমরা বিশেষ করে, এবং আজকে যারা এখানে অনুষ্ঠান বলুন মহাযজ্ঞ বলুন যারা সামিল হতে এসেছেন, তো তারা প্রত্যেকেই এই প্রশ্নের সম্মুখীনই হতে চাইছেন নিজের কাছেও, যেটা শক্তির না সত্যের। তো সেই অন্বেষণেই আমরা এসেছি মহাযজ্ঞে। আমাদের বিশিষ্ট ব্যক্তিত্বরা অনেকেই এসেছেন। আর আজকে যেহেতু একটা বিশেষ দিন, তো সেই জন্য রাস্তাঘাটে একটু জ্যামও রয়েছে, তো একটু কষ্ট করে হলেও সবাই আসছেন আমাদের এখানে আমাদের সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য। আর ভীষণ ভালো লাগছে যে আমরা সাড়াটা পেয়েছি। আর ফিল্ড গসিপকে তো বরাবরই আমরা ধন্যবাদ জানাই, সমস্ত অনুষ্ঠানে আমাদের ওরা কভার করে, আমাদের সঙ্গে থাকে। এবং এখানে একেবারে 8 থেকে 80 প্রত্যেকটা বয়সের মানুষজন কিন্তু রয়েছে, তাদের কবিতা, গান, বক্তব্য সবকিছু নিয়ে। তো আপনারা সঙ্গে থাকুন এবং বোধনে উইজডম ট্রিকে বিশেষ করে কৃতজ্ঞতা আমাদের এই অনুষ্ঠানটাকে এত সুন্দর করে সাফল্যমণ্ডিত করার জন্য।
আরো একটি অনুষ্ঠান এবং bodhon সত্যি না সত্যের এরকম একটা সুন্দর ভাবনা এবং অনেক মানুষ পারফর্ম করলেন এবং আরো অনেক পারফরমেন্স রয়েছে, আলোচনা সভাও রয়েছে। পুরো অনুষ্ঠানটা নিয়ে যদি একটু সংক্ষেপে বলি।
হ্যাঁ, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো তোমাদের দুজনকে, যারা প্রথম থেকে আমাদের অনুষ্ঠানে আমাদের সাথে রয়েছে। আরো রয়েছে এখানে অসংখ্য মানুষ, দেখতেই পাচ্ছ অসংখ্য উৎসাহ উদ্দীপনায় মানুষরা রয়েছে আজকে আমাদের অনুষ্ঠানে। আর আমরা চেয়েছি এই অনুষ্ঠানের মাধ্যমে, আমাদের ভাবনার মাধ্যমে মানুষের মধ্যে বোধোদয় ঘটাতে, আত্ম উন্মোচন ঘটাতে। এই কারণে এই নামটির অবতারণা, আর এই কারণেই bodhon। আর শক্তির না সত্যের আমরা সবাই জানি, শক্তিতে যদি আমরা যুদ্ধ জয় করতে পারি তবে সত্য উদ্ঘাটিত হবেই। এই জন্যই এই ট্যাগলাইন আর এই ভাবনা আমার আর ফুল্লরা দুজনেরই। অসংখ্য মানুষ আসছেন আমাদের, যেমন সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে, তেমনি সন্ধে 6:30 এরকম সময় থেকে আমাদের আলোচনা সভা থাকছে, বিশিষ্ট মানুষজন তাতে থাকছেন। সবাই আমরা একসাথে আলোচনা দিয়ে তো সবকিছু সম্ভব। আমি বারবারই বলে এসেছি, আলোচনার সাহায্যে আমরা সবকিছু সম্ভব করতে পারি। তাই জন্য তো সবসময় ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধ করতে হবে এমন নয়, কথা দিয়ে, শব্দ দিয়ে আমরা অনেক যুদ্ধ জয় করতে পারি। সেই যুদ্ধেরই নাম bodhon। আমরা সবাই মিলে আছি, একসাথে আছি, ভালোবাসায় আছি। শুভ মহালয়া সবাইকে।